হরে কৃষ্ণ। আজকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক বইটির একাদশ অধ্যায় ব্রহ্মার গোপশিশু এবং গোবৎস হরণ নামক গল্পটি পড়ে শোনাব। মহারাজ পরীক্ষিত যখন জিজ্ঞাসা করলেন গোপশিশুরা কেন এক বছর অঘাসুর বধের কথা আলোচনা করেনি, তখন শুকদেব গোস্বামী অত্যন্ত আনন্দিত হলেন। তার ব্যাখ্যা করে তিনি বললেন, হে ভাগবত বর মহারাজ পরীক্ষিত, তুমি অতি উত্তম প্রশ্ন করেছ, কেননা নিরন্তর হরিকথা শ্রবণ করেও তুমি সর্বদাই তা নতুন বলে অনুভব করছো। ভগবানের ভক্তদের স্বভাবই হচ্ছে তাদের কায়, মন, বাক্য, ইন্দ্রিয় ইত্যাদি দিয়ে তারা সর্বক্ষণ শ্রীকৃষ্ণের সম্বন্ধে শ্রবণ করেন বা কীর্তন করেন। একেই বলা হয় কৃষ্ণ ভাবনামৃত। এবং যিনি এইভাবে শ্রীকৃষ্ণের কথা শ্রবণ এবং শ্রীকৃষ্ণের গুণকীর্তনে মগ্ন, তার কাছে এই বিষয় কখনো পুরনো হয় না। এটাই চিন্ময় এবং প্রাকৃত বিষয়ে পার্থক্য। প্রাকৃত বিষয়গুলি একটু পরেই বাসি হয়ে যায় এবং একটি বিষয় সম্বন্ধে বেশিক্ষণ শোনা যায় না, মানুষ তার পরিবর্তন চায়। কিন্তু অপ্রাকৃত বিষয়কে বলা হয় নিত্য নব নবায়মান। অর্থাৎ ভগবান সম্বন্ধে যতই শ্রবণ বা কীর্তন করা হোক না কেন, আমরা কখনোই তাতে ক্লান্ত হই না, তা সবসময় নতুনই থাকে এবং আরও বেশি করে শোনবার জন্য আমরা আগ্রহী হয়ে উঠি। গুরুদেবের কর্তব্য হচ্ছে ঐকান্তিকভাবে কৌতূহলী শিষ্যের কাছে সমস্ত গুহ্য বিষয় ব্যক্ত করা। তাই শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলতে শুরু করলেন কেন অঘাসুর বধের এক বছর পর্যন্ত সেই ঘটনা সম্বন্ধে কেউ কোনো আলোচনা করেনি। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন, এখন সেই গোপন রহস্য মনোযোগ দিয়ে শ্রবণ করো। অঘাসুরকে বধ করে তার মুখ থেকে তার বন্ধুদের রক্ষা করার পর শ্রীকৃষ্ণ তার বন্ধুদের নিয়ে একটি সরোবরের তীরে এলেন এবং বলতে লাগলেন, হে সখাগণ, দেখো এই সরোবরের তীরটি কত মনোরম। প্রস্ফুটিত পদ্মফুলের গন্ধে আকৃষ্ট হয়ে ভ্রমরেরা গুঞ্জন করছে, আর জলের মধ্যে পাখিদের কলরব গাছগুলিতে প্রতিধ্বনিত হচ্ছে। এই জায়গাটি কোমল ও নির্মল বালুকায় পরিপূর্ণ এবং আমাদের সব রকম খেলার উপকরণ এখানে রয়েছে। এসো, এখানেই আমরা ভোজন করি। আমরা সকলেই ক্ষুধার্ত, আর তাছাড়া বেলাও অনেক হয়েছে। আমরা যখন ভোজন করব, গোবৎসরা তখন জলপান করে এখানেই নরম ঘাস আহার করুক। শ্রীকৃষ্ণের কথা শুনে সমস্ত বালকেরা আনন্দে উৎফুল্ল হয়ে বলল, নিশ্চয়ই, এসো, এখানে বসে আমরা আহার গ্রহণ করি। তারপর তারা গোবৎসদের জল খাইয়ে সবুজ ঘাসে ভরা মাঠে ঘাস খাওয়ানোর জন্য তাদেরকে ছেড়ে দিল। কৃষ্ণকে মাঝখানে রেখে ঘাসের উপরে বসে তারা তাদের বাড়ি থেকে আনা খাবারের পুঁটলিগুলো খুলতে লাগলো। তারা সকলে বৃত্তাকারে বসেছিল আর তাদের মাঝখানে কৃষ্ণ। তারা সকলেই তার দিকে তাকিয়েছিল।
তারা খেতে খেতে কৃষ্ণকে দর্শন করার অপূর্ব আনন্দ উপভোগ করতে লাগল। তাদের দেখতে ঠিক একটা পদ্মের মতো মনে হলো, যার কর্ণিকা হচ্ছেন কৃষ্ণ আর তাকে ঘিরে বসে থাকা শিশুরা হচ্ছে তার পাপড়ি। বালকেরা ফুল, ফুলের পাপড়ি এবং গাছের বাকলের উপর তাদের খাওয়ার পুঁটলি রেখে কৃষ্ণের সঙ্গে বনভোজন করতে শুরু করলো। খেতে খেতে বিভিন্ন বালকেরা কৃষ্ণের সঙ্গে তাদের বিভিন্ন সম্পর্ক প্রকাশ করতে লাগলো এবং একে অপরের সঙ্গে কৌতুকপূর্ণ আলোচনা করতে লাগলো। এইভাবে যখন তার বন্ধুদের সঙ্গে কৃষ্ণ বনভোজন উপভোগ করছিলেন, তখন তার বাঁশিটি তার কোমরে গোঁজা ছিল, তার শিঙ্গা এবং লগুড়ও তার কোমরের বাঁদিকে গোঁজা ছিল। দই, ননি, অন্ন আর ফল দিয়ে তৈরি খাবারের একটা ডলা তিনি তার বাঁহাতের তালুতে ধরেছিলেন, যা তার পদ্মসদৃশ আঙ্গুলগুলির মধ্যে দিয়ে দেখা যাচ্ছিল। যে পরমেশ্বর ভগবান সমস্ত যজ্ঞের পরম ভোক্তা, তিনি হাসতে হাসতে উপহাস করতে করতে বৃন্দাবনে তার বন্ধুদের সঙ্গে এইভাবে বনভোজন করছিলেন। স্বর্গের দেবতারা তখন সেই দৃশ্য দেখছিলেন, আর সেই গোপবালকেরা তখন পরমেশ্বর ভগবানের সান্নিধ্যে দিব্য আনন্দে মগ্ন ছিল। সেই সময় গোবৎসগুলি কাছেই গোচরণ ভূমিতে ঘাস খেতে খেতে নতুন ঘাসের হাতছানিতে ধীরে ধীরে গভীর অরণ্যে প্রবেশ করল এবং তখন আর তাদের দেখা গেল না। শিশুরা যখন দেখল যে বাছুরগুলি কাছাকাছি কোথাও নেই, তখন তারা নিরাপত্তার কথা চিন্তা করে খুব ভয় পেয়ে গেল এবং চিৎকার করে বলে উঠল, কৃষ্ণ! সমস্ত বিশ্বের ভয়স্বরূপ মৃত্যুও কৃষ্ণকে ভয় পায়। কৃষ্ণ নাম উচ্চারণ করা মাত্রই শিশুদের সমস্ত ভয় দূর হয়ে গেল। তাদের প্রতি গভীর স্নেহের বশে তাদের খাওয়ার বাধা না দিয়ে কৃষ্ণ তাদের বললেন, তোমরা খাও, আমি দেখছি গোবৎসগুলি কোথায় গেল। এইভাবে কৃষ্ণ তখন উঠে গিয়ে পাহাড়ের গুহায় এবং ঝোপে ঝাড়ে বাছুরদের খুঁজতে লাগলেন। তাদের খুঁজতে খুঁজতে তিনি বনের মধ্যেও গেলেন, কিন্তু কোথাও তাদের খুঁজে পেলেন না। ইতিমধ্যে অঘাসুর বধের পর স্বর্গের দেবতারা যখন অত্যন্ত বিস্ময়ান্বিত হয়ে সেই ঘটনা দর্শন করছিলেন, তখন বিষ্ণুর নাভিপদ্ম থেকে যার জন্ম হয়েছে সেই ব্রহ্মাও তা দেখতে এসেছিলেন। কৃষ্ণের মতো ছোট্ট একটি শিশুকে এরকম অদ্ভুত একটা কর্ম করতে দেখে তিনি অত্যন্ত আশ্চর্যজনিত হয়েছিলেন। তিনি যদিও শুনেছিলেন যে এই ছোট্ট গোপবালকটি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তবুও তার আরও অধিক মহিমামণ্ডিত লীলা দর্শন করার প্রয়াসী হয়ে তিনি সমস্ত গোবৎস এবং গোপশিশুদের চুরি করে অন্য এক জায়গায় রেখেছিলেন। গোবৎসদের অনেক খোঁজা সত্ত্বেও কৃষ্ণ তাদের পেলেন না এবং সরোবরের তীরে যেখানে বসে তার সখারা বনভোজন করছিল সেখানে তার সখাদেরও দেখতে পেলেন না। তখন সর্ব অন্তর্যামী শিশু কৃষ্ণ বুঝতে পারলেন যে ব্রহ্মা তার গোপসখা এবং গোবৎসদের চুরি করে নিয়ে গেছে। তিনি তখন ভাবলেন, ব্রহ্মা সমস্ত বালকদের এবং গোবৎসদের চুরি করে নিয়ে গেছে, আমি এখন একা কিভাবে বৃন্দাবনে ফিরে যাব? মায়েরা অত্যন্ত দুঃখিত হবেন। তাই তার সখাদের মায়েদের পুত্রবিচ্ছেদের দুঃখ মোচন করার জন্য এবং ব্রহ্মার কাছে তার পরমেশ্বরত্ব প্রতিপন্ন করার জন্য তিনি নিজেকে গোপশিশু এবং গোবৎস রূপে প্রকাশিত করলেন। বেদে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান তার অচিন্ত্য শক্তির প্রভাবে নিজেকে অসংখ্যভাবে প্রকাশিত করেন। তাই তার পক্ষে সেই সমস্ত বালক এবং গোবৎসে প্রকাশিত হওয়া মোটেই কোনো কঠিন কাজ নয়। তিনি নিজেকে ঠিক সেই বালকদের মতো প্রকাশিত করলেন যাদের রূপ এবং আকৃতি ছিল ভিন্ন এবং যাদের সাজসজ্জা, আচার আচরণ, কার্যকলাপ সবই ছিল ভিন্ন। পক্ষান্তরে বলা যায় যে স্বতন্ত্র জীবাত্মা হওয়ার ফলে প্রত্যেকেরই রুচি, কার্যকলাপ এবং আচরণ ভিন্ন, কিন্তু তবুও কৃষ্ণ সম্পূর্ণ ভিন্ন ভিন্ন বালকরূপে নিজেকে প্রকাশিত করলেন। তিনি গোবৎসরূপেও নিজেকে প্রকাশিত করলেন, যাদের সকলেরই আকার, ধর্ম, কার্যকলাপ ইত্যাদি ছিল ভিন্ন। তার পক্ষে এটা সম্ভব, কেননা সব কিছুই তার শক্তির প্রকাশ। বিষ্ণুপুরাণে বলা হয়েছে, এই জগতে আমরা যা কিছু দেখি তা সে জড় পদার্থই হোক বা সচেতন জীবই হোক, তা সবই ভগবানের শক্তিরই প্রকাশ। যেমন তাপ এবং আলোক হচ্ছে অগ্নির শক্তির প্রকাশ। এইভাবে নিজেকে গোপশিশু এবং গোবৎসরূপে প্রকাশ করে তাদের দ্বারা পরিবৃত হয়ে কৃষ্ণ বৃন্দাবনে প্রবেশ করলেন। ব্রজবাসীদের কোনো ধারণাই ছিল না কি হয়েছে। বৃন্দাবনে পৌঁছে সমস্ত গোবৎসগুলি তাদের নিজে নিজের গোশালায় ফিরে গেল এবং বালকেরা তাদের নিজে নিজের গৃহে তাদের মায়ের কাছে ফিরে গেল। তাদের মায়েরা দূর থেকে বাঁশির শব্দ শুনতে পেয়েছিলেন, তাই তারা বাড়ি থেকে বেরিয়ে এসে তাদের আলিঙ্গন করলেন। মাতৃস্নেহে তাদের স্তন থেকে দুধ ক্ষরিত হতে লাগলো এবং তারা তাদের শিশুদের তা পান করতে দিলেন। তাদের এই নিবেদন ঠিক তাদের পুত্রদের উদ্দেশ্যে ছিল না, তা হচ্ছিল পরমেশ্বর ভগবানের উদ্দেশ্য, যিনি নিজেকে এই সমস্ত গোপশিশুতে প্রকাশ করেছিলেন। এইভাবে বৃন্দাবনের সমস্ত মায়েরা পরমেশ্বর ভগবানকে তাদের স্তন্যদান করার সুযোগ পেয়েছিলেন। শ্রীকৃষ্ণ কেবল মা যশোদাকেই তা স্তন্যদান করার সুযোগ দেননি, এখন তিনি সমস্ত মাতৃস্থানীয় গোপীদের সেই সুযোগ দিলেন। সমস্ত শিশুরা তাদের মায়ের সঙ্গে আগের মতোই আচরণ করতে লাগলো এবং তাদের মায়েরাও সন্ধেবেলা শিশুরা যখন বাড়ি ফিরে আসতো তখন তাদের স্নান করাতেন, দাদুর সঙ্গে তিলক এঁকে দিতেন এবং নানা রকম অলঙ্কারে তাদের সাজাতেন। গাভীরা সারাদিন গোচারণ ভূমিতে বিচরণ করার পর সকালবেলা ফিরে এসে হাম্বা রবে তাদের বৎসদের আহ্বান করত। বৎসরাও তৎক্ষণাৎ তাদের মায়েদের কাছে ছুটে আসত। মায়েরা স্নেহভরে তাদের শরীর চাটত। গোপী এবং গাভীরা তাদের পুত্র এবং বৎসদের প্রতি পূর্বের মতোই আচরণ করতেন, যদিও প্রকৃতপক্ষে তাদের পুত্র এবং বৎসরা সেখানে ছিল না। প্রকৃতপক্ষে তাদের পুত্রদের প্রতি গোপিকাদের স্নেহ এবং বৎসদের প্রতি গাভীদের স্নেহ যেন অকারণেই বর্ধিত হল। স্বাভাবিকভাবেই তাদের স্নেহ বর্ধিত হল, যদিও সেই বালকগুলি এবং বৎসগুলি তাদের সন্তান ছিল না। কৃষ্ণের প্রতি বৃন্দাবনের গোপিকাদের এবং গাভীদের স্নেহ তাদের পুত্র এবং বৎসদের থেকেও অধিক ছিল। কিন্তু এই ঘটনার পরে তাদের সন্তানদের প্রতি তারা কৃষ্ণেরই মতন সমান স্নেহ অনুভব করতে লাগলেন। এক বছর ধরে কৃষ্ণ নিজেকে গোপ শিশু এবং গোবৎসরূপে প্রকাশ করে বনে ও ব্রজে ক্রীড়া করছিলেন। ভগবদ্গীতায় বলা হয়েছে, পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে বিরাজ করেন। তেমনি পরমাত্মা রূপে নিজেকে প্রকাশ না করে এক বছর তিনি গোপশিশু এবং গোবৎসরূপে নিজেকে প্রকাশ করেছিলেন। একদিন কৃষ্ণ যখন বলরামের সঙ্গে গোবৎসদের বনে চড়াচ্ছিলেন, তখন তারা দেখলেন যে গোবর্ধন পর্বতের উপর চারণ করতে করতে কয়েকটি গাভী পাহাড়ের অনতি দূরে নিচে বিচরণশীল বৎসদের দেখা মাত্রই তাদের দিকে দৌড়তে শুরু করল। তারা দ্রুত গতিতে লাফাতে লাফাতে পাহাড়ের উপর থেকে নেমে এলো। তাদের বৎসদের প্রতি গভীর বাৎসল্যের প্রভাবে তারা এত আত্মবিস্মৃত হয়েছিল যে তারা গোবর্ধন পর্বতের দুর্গম পথ দ্রুত গতিতে হেলায় অতিক্রম করে। দুগ্ধে পরিপূর্ণ স্তন এবং পুচ্ছভাগ উন্নত করে তারা নেমে এলো। সেই সময় তাদের স্তন থেকে দুগ্ধ ক্ষরিত হচ্ছিল এবং তাদের বৎসের প্রতি বাৎসল্য স্নেহে গোবর্ধন পর্বতের নিচে এসে পরম স্নেহ ভরে তারা তাদের পূর্ব বৎসদের শরীর লেহন করতে লাগল। যদিও সরাসরি স্তন থেকে দুধ পান করার বয়স তাদের অতিক্রম হয়ে গিয়েছিল, তবুও তারা স্তন থেকে দুধ পান করতে লাগলো। তাদের দেখে মনে হলো যেন তাদের মধ্যে এক অদ্ভুত স্নেহের বন্ধন রয়েছে। গাভীগুলি যখন গোবর্ধন পর্বতের উপর থেকে দৌড়ে নেমে আসছিল, তখন যে সমস্ত গোপেরা তাদের তত্ত্বাবধান করছিলেন তারা বাধা দেবার চেষ্টা করলেন। প্রাপ্তবয়স্ক গোপেরাই গাভীর তত্ত্বাবধান করতেন আর বালকেরা গোবৎসদের তত্ত্বাবধান করতেন এবং যতদূর সম্ভব গোবৎসদের গাভীদের থেকে আলাদা করে রাখা হতো, যাতে তারা তাদের দুধ না খেয়ে ফেলে। তাই গোবর্ধন পর্বতের উপরে যে সমস্ত গোপেরা গাভীদের তত্ত্বাবধান করছিলেন তারা তাদের থামাবার চেষ্টা করলেন, কিন্তু থামাতে পারলেন না। তাদের এই অক্ষমতায় তারা হতভম্ব হয়ে পড়লেন। তারা অত্যন্ত লজ্জাবোধ করলেন এবং তারপরে তাদের খুব রাগ হলো। কিন্তু যখন তারা গরুগুলির পেছন পেছন নেমে এসে দেখলেন যে তাদের শিশুপুত্ররা গোবৎসদের তত্ত্বাবধান করছে, তখন তাদের শিশু সন্তানদের প্রতি তারাও এক গভীর স্নেহ অনুভব করলেন। সেটা ছিল খুবই আশ্চর্যের ব্যাপার। তারা যখন নেমে এসেছিলেন তখন তারা অত্যন্ত মর্মাহত, হতভম্ব এবং ক্রুদ্ধ হয়েছিলেন। কিন্তু তাদের শিশুপুত্রদের দেখা মাত্রই গভীর স্নেহে তাদের হৃদয় দ্রবীভূত হল। তৎক্ষণাৎ তাদের ক্রোধ, অসন্তুষ্টি এবং দুঃখ দূর হয়ে গেল। তারা তাদের পুত্রদের প্রতি বাৎসল্য স্নেহ প্রদর্শন করতে লাগলেন এবং গভীর স্নেহে তাদের কোলে তুলে নিয়ে আলিঙ্গন করলেন। তারা তাদের পুত্রদের মস্তক আঘ্রাণ করলেন এবং মহা আনন্দে তাদের সান্নিধ্য উপভোগ করলেন।
এইভাবে তাদের পুত্রদের আলিঙ্গন করার পর তারা গাভীগুলিকে নিয়ে গোবর্ধন পর্বতের উপরে ফিরে গেলেন এবং যেতে যেতে তারা তাদের পুত্রদের কথা মনে করতে লাগলেন এবং বাৎসল্য স্নেহে তাদের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়তে লাগলো। বলরাম যখন গোবৎসদের প্রতি গাভীদের এবং পুত্রদের প্রতি পিতাদের এই অসাধারণ স্নেহ বিনিময় দেখলেন, বিশেষ করে যখন বৎস অথবা বালকেরই এই ধরনের প্রয়োজন ছিল না, তিনি ভাবতে লাগলেন কেন এই রকম অদ্ভুত ঘটনা ঘটল। সমস্ত ব্রজবাসীদের তাদের শিশু সন্তানদের প্রতি এই গভীর স্নেহ দেখে তিনি আশ্চর্য হলেন। এই রকম স্নেহ তো কৃষ্ণ ছাড়া আর কারো প্রতি থাকা সম্ভব নয়। তেমনি গাভীরাও কৃষ্ণের প্রতি তাদের যেমন বাৎসল্য, ঠিক সেভাবেই তাদের বৎসদের প্রতি স্নেহপরায়ণ হয়ে উঠেছে। বলরাম তাই ভাবলেন যে এই অসাধারণ স্নেহের নিশ্চয় কোনো গুহ্য কারণ রয়েছে, তা না হলে এই অদ্ভুত আচরণের কী কারণ থাকতে পারে। তিনি বিচার করে দেখলেন যে এর কারণ নিশ্চয়ই শ্রীকৃষ্ণ, যাকে তিনি তার পরম আরাধ্য পরমেশ্বর ভগবান বলেই জানেন। তিনি ভাবলেন এটা নিশ্চয়ই কৃষ্ণের কার্য, এমনকি আমিও এই মায়া দ্বারা প্রভাবিত না হয়ে পারছি না। এইভাবে বলরাম বুঝতে পারলেন যে সেই বালকেরা এবং বৎসগুলি সকলেই শ্রীকৃষ্ণের প্রকাশ। বলরাম আসল ঘটনা সম্বন্ধে শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, প্রিয় কৃষ্ণ, প্রথমে আমি মনে করেছিলাম যে এই সমস্ত গাভী, গোবৎস এবং গোপবালকেরা হচ্ছে মহান ঋষি, মহাত্মা বা দেবতা, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে আসলে এরা সকলেই তোমারই প্রকাশ। এরা সকলেই তুমি। তুমি গোবৎস এবং গোপবালক রূপে তোমার লীলা আস্বাদন করছো। এর গোপন রহস্যটা কি? সেই গোবৎস এবং গোপবালকেরা কোথায় গেছে? আর তুমি বা কেন নিজেকে গোবৎস রূপে প্রকাশিত করেছো? তুমি কি দয়া করে আমাকে এর কারণটা বলবে? বলরামের অনুরোধে কৃষ্ণ সংক্ষেপে সমস্ত ঘটনাটা বললেন, কিভাবে ব্রহ্মা গোবৎস এবং গোপবালকদের চুরি করে নিয়ে গেছে এবং লোকেরা যাতে তা না জানতে পারে সেজন্য কিভাবে তিনি নিজেকে সমস্ত গোবৎস এবং গোপ বালক রূপে প্রকাশিত করেছেন। কৃষ্ণ এবং বলরাম যখন এইভাবে কথা বলছিলেন, ব্রহ্মা তখন তার সময়ে পরিমাণে এক নিমেষের মধ্যে সমস্ত গোপশিশু এবং গোবৎসদের একটা পাহাড়ের গুহার মধ্যে রেখে ফিরে এলেন। ভগবদ্গীতা থেকে আমরা জানতে পারি যে 1000 চতুর্যুগে ব্রহ্মার 12 ঘন্টা হয়। সেই হিসাবে ব্রহ্মার এক নিমেষ আমাদের সময়ের পরিমাণে এক সৌর বৎসর। তার সময়ের পরিমাণে এক নিমেষের মধ্যে সেই শিশুদের এবং গোবৎসদের চুরি করার ফলে কি হয়েছে তা দেখবার জন্য ব্রহ্মা ফিরে এলেন। তিনি অত্যন্ত ভীত হয়েছিলেন, কেননা তিনি জানতেন যে তিনি আগুন নিয়ে খেলা করছেন। শ্রীকৃষ্ণ ছিলেন তার প্রভু এবং দুর্বিনীতভাবে মজা দেখবার জন্য তিনি তার গোবৎস এবং সখাদের চুরি করে নিয়ে গিয়েছিলেন। তিনি অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন, তাই তিনি সময় নষ্ট না করে তৎক্ষণাৎ ফিরে এলেন। ফিরে এসে তিনি দেখলেন যে সেই সমস্ত গোপবালকেরা এবং গোবৎসরা আগের মতোই খেলা করছে।
তার মনে কোনো সংশয় ছিল না যে তিনি তাদের মায়াশয্যায় ঘুম পাড়িয়ে রেখে এসেছেন, কিন্তু তা সত্ত্বেও তাদের ঠিক আগের মতো খেলা করতে দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। ব্রহ্মা ভাবতে লাগলেন, আমি এই সমস্ত গোপবালক এবং গোবৎসদের মায়াশয্যায় ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তাহলে কি করে সেই বালকেরাই এবং বৎসরাই এখানে কৃষ্ণের সঙ্গে খেলা করছে? তার মানে কি তারা আমার মায়ার দ্বারা প্রভাবিত হয়নি? এরা কি গত এক বৎসর ধরে এইভাবে কৃষ্ণের সঙ্গে খেলা করছে? ব্রহ্মা বুঝতে চেষ্টা করলেন যে এরা কে, কিভাবেই বা তারা তার মায়ার দ্বারা প্রভাবিত না হয়ে এখানে এইভাবে খেলা করছে। কিন্তু তিনি কিছুই বুঝতে পারলেন না। পক্ষান্তরে বলা যায় যে তিনি নিজেই তার মায়ার দ্বারা মোহিত হয়ে পড়লেন। তার মায়াশক্তিকে তখন অন্ধকার রাত্রে তুষারের মতো বা দিনের আলোয় জোনাকি পোকার মতো মনে হলো। পাহাড়ের উপর সঞ্চিত তুষার দিনের আলোয় ঝলমল করে, কিন্তু রাত্রিবেলা তাদের কোনো উজ্জ্বলতা থাকে না। আবার রাত্রের অন্ধকারে জোনাকি পোকাকে জ্বলতে দেখা যায়, কিন্তু দিনের বেলা তাদের কোনো আলোই দেখা যায় না। তেমনি শ্রীকৃষ্ণের মায়াশক্তির কাছে ব্রহ্মার মায়াশক্তিকে রাতের অন্ধকারে তুষারের মতো বা দিনের আলোয় জোনাকির মতো মনে হলো। অল্প শক্তি সম্পন্ন কোনো মানুষ যখন প্রচণ্ড শক্তিশালী কোনো মানুষের কাছে তার শক্তি প্রকাশ করতে যায়, তখন অনর্থক তার শক্তিরই ক্ষয় হয়, তাতে কখনোই তার শক্তি বৃদ্ধি পায় না। ব্রহ্মার মতো মহান পুরুষও কৃষ্ণের কাছে তার শক্তি প্রকাশ করতে গিয়ে হাস্যাস্পদ হয়ে উঠলেন। এইভাবে ব্রহ্মা তার নিজের মায়াশক্তির প্রভাবে নিজেই বিভ্রান্ত হয়ে পড়লেন। সেই সমস্ত গোবৎস এবং গোবালকেরা যে আসল গোবৎস ও গোবালক নয়, তা ব্রহ্মাকে বোঝানোর জন্য শ্রীকৃষ্ণ তাদের বিষ্ণু মূর্তিতে রূপান্তরিত করলেন। প্রকৃতপক্ষে প্রকৃত গোবৎস এবং গোবালকেরা ব্রহ্মার মায়ার প্রভাবে নিদ্রামগ্ন ছিল, কিন্তু ব্রহ্মা যাদের দেখছিলেন তারা সকলেই ছিলেন শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর প্রকাশ। বিষ্ণু হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রকাশ। তাই ব্রহ্মার সামনে সেই সমস্ত গোপবালকেরা চতুর্ভুজ বিষ্ণু মূর্তিতে প্রকাশিত হল। সমস্ত বিষ্ণুমূর্তির অঙ্গকান্তি ছিল বর্ষার জলভরা মেঘের মতো নীল এবং তাদের পরনে ছিল পীত বসন। তারা সকলেই ছিলেন চতুর্ভুজ এবং তাদের শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম শোভা পাচ্ছিল। তাদের মাথায় ছিল অদ্ভুত দ্যুতিসম্পন্ন মণিমাণিক্য খচিত সোনার মুকুট, কানে ছিল কুণ্ডল, তাদের গলায় ছিল অপূর্ব সুন্দর ফুলের মালা, তাদের বক্ষে শ্রীবৎসচিহ্ন ছিল এবং তাদের হাতে রজ্জুবন্ধ বা অন্যান্য সমস্ত রত্ন অলঙ্কার ছিল। তাদের কণ্ঠ ছিল শঙ্খের মতো মসৃণ, তাদের পদযুগলে নূপুর শোভা পাচ্ছিল, তাদের কোমরে ছোট ছোট ঘণ্টাযুক্ত সোনার কোমরবন্ধ, তাদের আঙ্গুলে আঙ্গুরীয় শোভা পাচ্ছিল। ব্রহ্মা আরও দেখলেন যে সেই সমস্ত বিষ্ণুমূর্তির শ্রীপাদপদ্ম থেকে মস্তক পর্যন্ত তুলসী মঞ্জরি শোভা পাচ্ছিল। সেই সমস্ত বিষ্ণুমূর্তি সকলেই দিব্য সৌন্দর্যে ভূষিত ছিলেন। তাদের মুখের হাসি পূর্ণচন্দ্রের জ্যোৎস্নার মতো স্নিগ্ধ এবং সকরুণ দৃষ্টিপাত প্রভাতের সূর্যের মতো উজ্জ্বল। তাদের দৃষ্টিপাতের ফলে মনে হলো তারা যেন রজগুণ এবং তমগুণের সৃষ্টিকর্তা এবং পালনকর্তা। বিষ্ণু স্বয়ং সতগুণের প্রতীক, ব্রহ্মা রজগুণের প্রতীক এবং মহেশ্বর হচ্ছেন তমগুণের প্রতীক। তাই এই জগতে সব কিছুরই পালনকর্তা রূপে বিষ্ণু, ব্রহ্মা এবং শিবেরও সৃষ্টিকর্তা ও পালনকর্তা। এই বিষ্ণু মূর্তিকে দর্শন করার পর ব্রহ্মা দেখলেন যে অনেক অনেক ব্রহ্মা, শিব, দেব, দেবী, জীবসমূহ, এমনকি পিপীলিকার মতো ক্ষুদ্র জীব এবং অতি ক্ষুদ্র তৃণ, গুল্ম, স্থাবর, জঙ্গম সব কিছুই মূর্ত হয়ে তাদের ঘিরে নৃত্য করছেন। তাদের সেই নৃত্যের সঙ্গে সঙ্গে মধুর সুরে গান হচ্ছে এবং বাজনা বাজছে। তারা সকলেই সেই সমস্ত বিষ্ণু মূর্তির পূজা করছিলেন। ব্রহ্মা বুঝতে পারলেন যে সেই সমস্ত বিষ্ণুমূর্তি অনিমা প্রকৃতি ঐশ্বর্য, অনিমা প্রভৃতি ঐশ্বর্য, মায়া প্রভৃতি বিভূতি এবং মহত্তত্ত্ব প্রভৃতি চতুর্বিংশতি তত্ত্বে পরিবেষ্টিত হয়ে রয়েছেন। ভগবান শ্রী বিষ্ণুর মহিমা বলে তার অধীনস্থ সমস্ত শক্তি তাদের সেবায় রত। কাল, স্বভাব, সংস্কার, কাম, কর্ম, প্রকৃতির তিনটে গুণ প্রভৃতি পদার্থ সকল মূর্তিমান হয়ে তাদের উপাসনা করছিলেন। ব্রহ্মা বুঝতে পারলেন যে তারা সত্য, জ্ঞান এবং আনন্দের উৎস। তাদের সেই বিগ্রহ সৎ, চিৎ ও আনন্দময় এবং তারা হচ্ছেন উপনিষদের অনুগামীদের আরাধ্য পরমতত্ত্ব। ব্রহ্মা বুঝতে পারলেন যে সমস্ত গোবৎস এবং গোবালকেরা কোনো যৌগিক শক্তির প্রভাবে বা অলৌকিক শক্তির প্রভাবে বিষ্ণু মূর্তিতে রূপান্তরিত হয়নি। এমনকি তারা বিষ্ণু মায়ার প্রভাবেও এই বিষ্ণু মূর্তিতে রূপান্তরিত হয়নি। তারা স্বয়ং বিষ্ণু। বিষ্ণু এবং বিষ্ণু মায়ার পার্থক্য হচ্ছে আগুনের সঙ্গে তাপের পার্থক্যের মতো। তাপের মধ্যে উষ্ণতা আদি আগুনের গুণাবলী বর্তমান, কিন্তু তবুও তাপ আগুন নয়। সেই বালকদের এবং গোবৎসদের বিষ্ণুমূর্তিতে প্রকাশ অগ্নির তাপের মতো ছিল না, তা ছিল স্বয়ং আগুন। তারা সকলেই ছিলেন বিষ্ণু। প্রকৃতপক্ষে বিষ্ণুর গুণাবলী হচ্ছে পূর্ণ সত্তা, পূর্ণ জ্ঞান এবং পূর্ণ আনন্দ। জড় অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আরেকটা দৃষ্টান্ত দেওয়া যায়। একই বস্তুর অনেক প্রতিবিম্ব দেখা যায়। এক সূর্যকে যেমন বিভিন্ন জলের পাত্রে ভিন্ন ভিন্ন সূর্যরূপে প্রতিবিম্বিত হতে দেখা যায়, কিন্তু সেই প্রতিবিম্বে যথার্থ তাপ এবং আলোক নেই। গোপবালক এবং গোবৎসরূপে শ্রীকৃষ্ণের প্রকাশ সেই রকম ছিল না। তারা সকলেই ছিলেন পূর্ণ বিষ্ণুতত্ত্ব। তাদের সেই বিগ্রহ ছিল সৎ, চিৎ এবং আনন্দময়। পরমেশ্বর ভগবানের সবিশেষ দিব্য রূপ এতই মহান যে উপনিষদের নির্বিশেষ অনুগামীরাও তার সেই রূপকে জানতে পারে না। যে সমস্ত নির্বিশেষবাদী জ্ঞানীরা উপনিষদের মাধ্যমে কেবল এইটুকু জানতে পারেন যে পরম সত্য কোনো জড় পদার্থ নয়, পরম তত্ত্ব জড়ের দ্বারা সীমাবদ্ধ নয় এবং তা জড়া প্রকৃতির অতীত। পরমেশ্বর ভগবানের চিন্ময় রূপ এই সমস্ত সীমিত জ্ঞানসম্পন্ন নির্বিশেষবাদীদের উপলব্ধির অতীত। ব্রহ্মা শ্রীকৃষ্ণকে এবং বিষ্ণুরূপে তার প্রকাশকে বুঝতে পারলেন এবং তিনি বুঝতে পারলেন যে পরমেশ্বর ভগবানের শক্তির প্রকাশের ফলেই এই জগতে স্থাবর এবং জঙ্গম সবকিছুরই অস্তিত্ব আছে। ব্রহ্মা যখন তার সীমিত শক্তি এবং একাদশ ইন্দ্রিয়ের অন্তর্গত সীমিত চেতনা নিয়ে হতভম্বের মতো দাঁড়িয়েছিলেন, তখন তিনি বুঝতে পারলেন যে তিনিও জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ একটি জীব মাত্র। তিনি ভগবানের হাতের ক্রীড়ানক মাত্র। একটি পুতুলের যেমন নিজে নিজে নাচবার ক্ষমতা নেই, সে কেবল নাচনেওয়ালার পরিকল্পনা অনুসারে নাচে, তেমনি সমস্ত দেবতা এবং সমস্ত জীবেরা সকলেই পরমেশ্বর ভগবানের পরিচালনায় পরিচালিত হন। সেই সম্বন্ধে চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, একেলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে যৈছে নাচায় সে তৈছে করে নৃত্য। সমস্ত জগৎ জড়া প্রকৃতির তরঙ্গের অন্তর্গত এবং সমস্ত জীব ক্ষুদ্র খড়কুটোর মতো তাতে ভাসছে। তাই তারা প্রতিনিয়ত বেঁচে থাকার সংগ্রাম করে চলেছে। কিন্তু কেউ যখন বুঝতে পারেন যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের নিত্য সেবক, তখন মায়া বা বেঁচে থাকার অর্থহীন সংগ্রাম বন্ধ হয়ে যায়। এইভাবে ব্রহ্মা, যিনি হচ্ছেন জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী প্রভু এবং যিনি সমস্ত বৈদিক জ্ঞানের সর্বশ্রেষ্ঠ বিশেষজ্ঞ, তিনিও পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তি বুঝতে না পেরে এইভাবে মুহ্যমান হয়ে পড়লেন। জড় জগতে ব্রহ্মার মতো মহান ব্যক্তিও পরমেশ্বর ভগবানের মায়াকে বুঝতে পারেন না। ব্রহ্মা শুধু যে তা বুঝতে পারলেন তা নয়, তার সামনে শ্রীকৃষ্ণ যেভাবে তার শক্তিকে প্রকাশ করেছিলেন তা প্রত্যক্ষ করেই তিনি হতভম্ব হয়ে পড়েছিলেন। শ্রীকৃষ্ণ যে কীভাবে নিজেকে গোবৎস এবং গোপবালকে প্রকাশিত করেছিলেন এবং তারা সকলেই যে ছিলেন এক একজন বিষ্ণু, তা যে কী করে সম্ভব তা বুঝতে না পেরে ব্রহ্মা সম্পূর্ণরূপে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন। তার এই অবস্থা দেখে তার প্রতি শ্রীকৃষ্ণের করুণা হল। তখন তিনি সেই দৃশ্যের উপরে যোগমায়ার আবরণ টেনে দিলেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে যোগমায়ার দ্বারা আচ্ছাদিত ভগবানকে দেখা যায় না। সত্যকে যা আচ্ছাদিত করে রাখে তা হচ্ছে মহামায়া বা ভগবানের বহিরঙ্গা শক্তি, যা বদ্ধ জীবকে জড় ইন্দ্রিয়ের অতীত পরমেশ্বর ভগবানকে বুঝতে দেয় না। কিন্তু যে শক্তি আংশিকভাবে পরমেশ্বর ভগবানকে প্রকাশ করে এবং আংশিকভাবে তাকে আচ্ছাদিত করে রাখে তাকে বলা হয় যোগমায়া। ব্রহ্মা কোনো সাধারণ বদ্ধ জীব নয়, তিনি সমস্ত দেবতাদের থেকেও অনেক অনেক মহান। কিন্তু তিনিও পরমেশ্বর ভগবানের লীলা বুঝতে পারলেন না। তাই শ্রীকৃষ্ণ স্বেচ্ছাকৃতভাবে আর তার কাছে তার শক্তির প্রকাশ প্রদর্শন করলেন না। বদ্ধ জীব যে কেবল মোহিতই হয়ে পড়ে তা নয়, তারা ভগবানের অচিন্ত্য শক্তিকে বুঝতে পর্যন্ত পারে না। ভগবান যোগমায়ার আবরণ টেনে দিলেন যাতে ব্রহ্মা আর বিহ্বল হয়ে না পড়েন। ব্রহ্মা যখন একটু প্রকৃতস্থ হলেন তখন তার মনে হলো যেন তিনি মৃতপ্রায় অবস্থা থেকে পুনরুজ্জীবিত হলেন এবং অনেক কষ্টে তিনি তার চোখ খুললেন। তিনি তার সাধারণ দৃষ্টি দিয়ে ভগবানের নিত্যধাম দর্শন করতে সক্ষম হলেন। চারিদিকে তাকিয়ে তিনি দেখলেন মানুষের জীবনধারণের উপায়স্বরূপ বৃক্ষে পরিপূর্ণ সর্বঋতুতে সুখদায়ক অপূর্ব মাধুর্যমণ্ডিত বৃন্দাবন ধাম। তিনি দেখলেন যে সেখানে সমস্ত জীবই জড়া প্রকৃতির অতীত। বৃন্দাবনের বনে বাঘ, সিংহ প্রভৃতি হিংস্র জন্তুরাও হরিণ, মানুষ প্রভৃতি নিরীহ জীবের প্রতি বন্ধুভাবাপন্ন হয়ে শান্তিতে বসবাস করছে। তিনি বুঝতে পারলেন যে যেহেতু এই বৃন্দাবন ভগবানের নিত্যধাম, তাই কাম, ক্রোধ, লোভ আদি ভাবের সেখানে কোনো স্থান নেই। ব্রহ্মা দেখলেন যে সেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ একটি ছোট্ট গোপ শিশুরূপে তার লীলাবিলাস করছেন। তিনি দেখলেন যে দই মাখা ভাতের দলা হাতে তিনি তার বন্ধুদের এবং বৎসদের খুঁজে বেড়াচ্ছেন। এক বছর আগে তারা হারিয়ে যাওয়ার পরে ঠিক যেভাবে তিনি তাদের খুঁজে বেড়াচ্ছিলেন। ব্রহ্মা তখন তার হংসবাহন থেকে নেমে এসে ভগবানের সামনে একটি স্বর্ণদণ্ডের মতো ভূমিতে নিপতিত হলেন। এইভাবে প্রণাম করাকে বলা হয় দণ্ডবত, অর্থাৎ একটি দণ্ডের মতো পতিত হয়ে মাননীয় বৈষ্ণব বা ভগবানকে প্রণাম করা। ব্রহ্মা ভগবানের সামনে দণ্ডবত প্রণাম জানালেন এবং যেহেতু ব্রহ্মার গায়ের রং সোনার মতো, তাই তাকে দেখে মনে হলো যেন একটি স্বর্ণদণ্ড কৃষ্ণের পায়ের কাছে পড়ে আছে। ব্রহ্মার মাথার চারটে মুকুট ভগবানের শ্রীপাদপদ্মকে স্পর্শ করল। আনন্দের আতিশয্যে ব্রহ্মার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়তে লাগল এবং সেই অশ্রুধারায় তিনি শ্রীকৃষ্ণের পদযুগল ধৌত করলেন। তিনি বারবার ভগবানকে প্রণতি জানিয়ে তার অপূর্ব লীলাসমূহ স্মরণ করতে লাগলেন। বহুক্ষণ বহুবার দণ্ডবত প্রণতি করবার পর ব্রহ্মা উঠে দাঁড়ালেন, হাত দিয়ে তার চোখের জল মুছলেন এবং অবনত মস্তকে শ্রীকৃষ্ণকে অবলোকন করে সবিনয়ে এবং সাবধানে কৃতাঞ্জলি সহকারে কম্পিত কলবরে গদগদ বাক্যে তার স্তুতি করতে লাগলেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের ব্রহ্মার গোপশিশু এবং গোবৎসহরণ নামক ত্রয়োদশ অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। জয় জয় শ্রীলা প্রভুপাদ কি জয়। গল্পটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, না হলে নোটিফিকেশান পেতে অসুবিধা হবে। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন। ধন্যবাদ।